নমস্কার, জনজিৎ M F I চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে বিষয়টার উপরে আমরা ভিডিও করতে চলেছি সেই ভিডিওটি হলো, আপনারা যারা জনজিৎ M F I channel থেকে জানতে পারছেন প্রতিনিয়ত যে কিভাবে এখানে লোন দেওয়া হয়, কি ধরনের লোন দেওয়া হয়, সবই জানতে পারছেন। আমাদের মূল কাজ প্রান্তিক মানুষদের লোন প্রোভাইড করা এবং সেই লোন দিয়ে ছোট ব্যবসা করে নিজেকে ধীরে ধীরে পরিণত করা। সেই রকমই আপনারা জনজিৎ M F I চ্যানেলে যারা আছেন তারা জানতে চায় মাঝে মধ্যে যে ক্যাশ লোন, যারা নতুন মেম্বার হতে চাইছেন যে আমি ক্যাশ লোন নেব, কি করে লোনটা পাবো এবং তার কি কি পদ্ধতি আছে। দেখুন, আমাদের এখানে স্টার্টিংয়ে জনজিৎ M F I মহিলাদের লোন প্রোভাইড করা হয় এবং পাশাপাশি ছোট ব্যবসায়ী তাদেরকেও লোন দেওয়া হয়। ছোট ব্যবসায়ীর ক্ষেত্রে কোনো মেল ফিমেল অর্থাৎ মহিলা পুরুষের ডিফারেন্স নেই, যে কেউ নিতে পারে। আমাদের বাড়িতে যে সমস্ত দিদিরা লোন নিচ্ছেন বা নেবেন চিন্তাভাবনা করছেন, তাদেরকে এই ভিডিওর মাধ্যম থেকে জানাচ্ছি যে আমাদের শুরুতে সাত হাজার টাকা করে লোন দেওয়া হয়। এই সাত হাজার টাকা লোন নেওয়ার জন্য আপনাকে কি কি পদ্ধতি অবলম্বন করতে হবে, মানে এই লোনটা পাওয়ার জন্য কিভাবে আবেদন করতে হবে লোনের। প্রথমত আপনাকে আপনার যে লোকাল এরিয়া যেখানে ব্রাঞ্চ আছে জনজিৎ M F I, সেখানকার অ্যাড্রেসে আপনার বাড়ি থাকতে হবে নিজস্ব, এবং সেখানকার অ্যাড্রেসে আপনার মানে সেখানকার ঠিকানায় আপনার যাবতীয় ডকুমেন্টগুলো থাকতে হবে। এটা বাধ্যতামূলক, তবেই আপনি লোনের জন্য আবেদন করতে পারবেন। এবার লোনের আবেদন করলেই হবে না, তার জন্য কিছু পদ্ধতি আছে। প্রথমে আপনার লোকাল এরিয়ার যে সার্ভিস মেম্বার আছে জনজিৎ M F I, তার সাথে কথা বলতে হবে ভালো করে। তারপরে সে আপনার আমাদের যে এরিয়া ম্যানেজার আছেন তাকে বলবে, সে আপনার কাছে গিয়ে লোন জিআরটি করবে, মানে গ্রুপ রুলস ট্রেনিং, যেটার মাধ্যম থেকে আপনি লোনটার সম্বন্ধে টোটাল বিষয়টা জানতে পারবেন। তবুও ভিডিওর মাধ্যম থেকে জানিয়ে রাখি যে কিভাবে আপনি লোনটা পেতে পারেন।
প্রথম লোন পাবেন আপনি সাত হাজার টাকা। এই লোনটা পাওয়ার জন্য আপনার আধার কার্ড এবং প্যান কার্ড, এই দুটো ডকুমেন্ট লাগবেই। ভোটার কার্ড একেবারেই বাধ্যতামূলক নয়, থাকলে ভালো হয়। আর একজন সাথে সহ আবেদনকারী লাগবে। সহ আবেদনকারী বলতে মা ছেলে নিতে পারবে লোনটা এবং হাজব্যান্ড ওয়াইফ অর্থাৎ স্বামী স্ত্রী আবেদন করতে পারবে। মা যদি নেয় ছেলের সাথে নিতে পারবে, আর ওয়াইফ যদি নেয় হাজব্যান্ডের সাথে নিতে পারবে। এই হলো নিয়ম সহ আবেদনকারীর। এবং সহ আবেদনকারীর ফোন নাম্বার লাগবে এবং আবেদনকারীর ফোন নাম্বার লাগবে। যদি কাগজপত্র কোনো ক্ষেত্রে ট্রান্সফার হয়ে না থাকে, অনেকে যারা নতুন সংসার জীবন করছেন, হয়তো এক বছর দু বছর হয়েছে কাগজপত্র ট্রান্সফার হয়নি এখনও, সেক্ষেত্রে যদি বাচ্চা থাকে বাচ্চার বার্থ সার্টিফিকেট দিলে পারেই আপনার হবে, ট্রান্সফার যদি না হয়ে থাকে। এইবার যদি বাচ্চার বার্থ সার্টিফিকেটও না থাকে সেক্ষেত্রে ম্যারিড সার্টিফিকেট জেরক্স আপনার দিতে হবে, না হলে তো প্রমাণ হবে না যে আপনারা স্বামী স্ত্রী। আর মা ছেলের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, থাকবেই। এই হলো কাগজপত্র সিস্টেম। এবার আসি লোন প্রসেসে, লোনটা কিভাবে পাওয়া যায়। আপনি লোনের আবেদন করলেই যে আপনি লোন পাবেন এমন কোনো মাথা মানে ব্যাপার নেই, আপনি নাও পেতে পারেন। প্রথমত দেখা হয় যে আপনার লোন হিস্ট্রি, মানে আগে কোথাও লোন নিয়েছেন কিনা, সেই লোনের পারফর্মিং মানে পারফরমেন্স কেমন করেছেন, মানে সেখানে আপনি লোনটা ঠিকমতো কিস্তি প্রদান করেছেন কিনা, সেই কিস্তিগুলো ঠিকঠাক টাইমে দিয়েছেন কিনা, এগুলো আমরা দেখি। তাহলে কী হবে, আপনার লোন পেতে খুব সুবিধা হবে। আমরা বুঝতে পারবো, কোম্পানি বুঝতে পারবে যে আপনার লোন নেওয়া অভ্যাস আছে এবং আপনি লোন চালাতে পারেন। সেক্ষেত্রে লোনটা খুবই সহজে পাওয়া যায়। এবং সোর্স অফ ইনকাম অবশ্যই থাকতে হবে। সোর্স অফ ইনকাম না থাকলে তো হবে না একটা। পাশাপাশি এই টাকাটাকে নিয়ে আপনি আরও আরও সোর্স অফ ইনকাম বাড়ানোর চেষ্টা করবেন। এবার সোর্স অফ ইনকামের ক্ষেত্রে মিনিমাম একটা ইনকাম রোজগার যেটা সংসার জীবন চালাতে লাগে সেটা থাকতে হবে। আর যারা লোন এর আগে কোনোদিন নেননি, নতুন নেবেন, তাদেরকে কোম্পানি লোন প্রোভাইড করে মানে দেয়, সেটা অনেক বিচার বিবেচনা করার পরে আপনি লোনটাকে নিতে পারেন। বা কোম্পানি যদি বলে হ্যাঁ এনাকে দেওয়া যেতে পারে, দেওয়ার মতো ক্যাপাসিটি আছে, তাহলে তাকে লোন দেওয়া হয়। পেপারসপত্রের সাথে অবশ্যই দুই কপি জয়েন্ট ছবি লাগবে, জয়েন্ট ছবিটা বাধ্যতামূলক, না দিলে কিন্তু লোন হয় না। আচ্ছা, লোন হলো, লোন ডিসবার্সমেন্ট হওয়ার সময় কিছু সিস্টেম আছে। লোন নেওয়ার সময় প্রসেসিং ফিস ফাইভ পার্সেন্ট কাটা হয়। এই প্রসেসিং ফিসটা হচ্ছে আপনার বিভিন্ন ফর্ম, বিভিন্ন পেপারসপত্র, এগুলো মেনটেনেন্স, আপনি সারা বছরে যে ট্রানজ্যাকশান তার মেনটেনেন্স, টোটাল বিষয়ের ওপরে হয়ে থাকে। এই হচ্ছে প্রসেসিং ফিস ফাইভ পার্সেন্ট, অর্থাৎ সাত হাজার টাকা লোন যদি আপনি নেন, সাড়ে তিনশো টাকা প্রসেসিং ফিস আপনার বাদ যাবে, বাদ দিয়ে আপনি লোনটা পাবেন। এইবার আমাদের লোনের পদ্ধতি হচ্ছে আপনাদের সাপ্তাহিক সিস্টেমে কিস্তি দিতে হবে। সাত হাজার টাকা লোনে প্রতি সপ্তাহে দুশো সত্তর টাকা করে কিস্তি, ভালো করে শুনবেন, প্রতি সপ্তাহে দুশো সত্তর টাকা করে কিস্তি। এই কিস্তিটা দুশো সত্তর টাকা পুরোপুরি লোনের কিস্তি নয়, লোনের কিস্তি দুশো পঁয়ত্রিশ টাকা। আপনি একটা প্রোডাক্ট পাবেন, মানে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে বিছানার সিট, মানে বেডশিট, এটা বলে বিছানা চাদরও বলে অনেকে। একটা ছয় সাত খাটের বেডশিট পাবেন, পাশ বালিশ এবং মাথার বালিশ সহ সেট। সেই বেডশিটটার দাম ছশো চল্লিশ টাকা। এই বেডশিটটা আগে ক্যাশ টাকা দিয়ে কিনতে হয় না। আপনার যে দুশো সত্তর টাকা লোনের কিস্তি, তার মধ্যে এই বেডশিটের কিস্তিটা ধরা থাকে, মানে দুশো পঁয়ত্রিশ টাকা ধরুন আপনার কিস্তি, আর সাথে ষোলো টাকা করে ষোলো টাকা করে আপনার হচ্ছে বেডশিটের ধরুন দিতে হয়, আর উনিশ টাকা জমবে। এই হলো দুশো সত্তর টাকা। এই দুশো সত্তর টাকার মধ্যে আপনার টোটাল আপনার সেভিংস হচ্ছে উনিশ টাকা, বেডশিটের জন্য সপ্তাহে ষোলো টাকা করে দিচ্ছেন, এবং লোনের কিস্তি দুশো পঁয়ত্রিশ টাকা। এই যে দুশো সত্তর টাকা আপনাকে টোটাল দিতে হবে, এবং এটা দিতে হবে মোট চল্লিশ সপ্তাহ। চল্লিশ সপ্তাহের মধ্যে আপনি যখন লোন পাবেন হাতে, তখন এক সপ্তাহর কিস্তি অ্যাডভান্স কেটে রাখা হবে। ভালো করে বুঝবেন, এক সপ্তাহর কিস্তি অ্যাডভান্স কেটে রাখা হবে, সেটা হচ্ছে চল্লিশ নম্বর কিস্তিটা। আপনার বাকি থাকলো তাহলে কত সপ্তাহ? উনচল্লিশ সপ্তাহ। এইবার কিস্তি কিভাবে দেবেন? ধরেন আপনি কথার কথা মঙ্গলবার দিন লোন নিলেন, তাহলে পরের মঙ্গলবারে করে আপনার কিস্তি হবে, মানে পরের সপ্তাহ থেকে কিস্তি আপনার চালু হয়ে গেল। এই নয় যে আপনি এক সপ্তাহ টাকা অ্যাডভান্স দিয়েছেন বলে আমাকে পরের সপ্তাহ দিতে হবে, তা নয়। ওটা হচ্ছে লাস্ট চল্লিশ নম্বর কিস্তিটা। তাহলে বাকি থাকলো উনচল্লিশ সপ্তাহ, সেই উনচল্লিশ সপ্তাহ পরের সপ্তাহ থেকেই কিস্তি আপনার চালু হয়ে যাবে।
লোন নেওয়ার সময় একটা পাস বই দেওয়া হয়, সেই বইটার দরুন পঁচিশ টাকা ক্যাশ নিয়ে আসতে হবে, সাথে একটা রেভিনিউ স্ট্যাম্প লাগে, সেই স্ট্যাম্পটা নিয়ে আসতে হবে। যদি কারোর কাছে না থাকে সেটা অফিস থেকে পাবেন, কিন্তু সেটা পাঁচ টাকার বিনিময়ে পাবেন। এক টাকা স্ট্যাম্প পাঁচ টাকার বিনিময়ে পাবেন। এই পাঁচ টাকাটা কোম্পানি নিজস্ব খাতে লাগায় না, এই পাঁচ টাকাটা জমিয়ে রেখে কোম্পানি বছরে দুবার করে বিভিন্ন সামাজিক কাজে লাগানো হয়, কোম্পানি নিজের পকেট থেকে আরও কিছু ঢুকিয়ে। আপনাদের টাকা তো থাকছেই যে রেভিনিউ স্ট্যাম্পের, প্লাস কোম্পানি নিজের থেকে বরাদ্দ করে একটা সমাজসেবামূলক দু বছরে দুবার কাজ করে। বোঝা গেল ক্লিয়ার যে লোন কিভাবে আপনি আবেদন করবেন, কিভাবে পাবেন এবং লোন ডিসবার্সমেন্ট হওয়ার সময় আপনি কত টাকা পাচ্ছেন এবং কিস্তি কীভাবে দিতে হবে, পুরো ক্লিয়ার করে এখানে বলে দেওয়া হলো। এবং যখন লোন নিতে আসবেন অবশ্যই সহ আবেদনকারী এবং আবেদনকারীকে অফিসে এসে রেজিস্টার খাতায় সই করে, চুক্তিপত্রে সই করে, পাসবইতে সই করে তারপরে লোনটাকে আপনার নিতে হবে। বাড়িতে বসে জনজিৎ M F I loan হয় না। আর যদি এর বাইরেও কোনো কিছু জানার থাকে, আপনার যে সার্ভিস মেম্বার থাকবে তার সাথে আরও ডিটেলসে আলোচনা করতে পারবেন। কিস্তি ঠিকঠাক দিলে পারে পরবর্তী লোনের পরিমাণ বাড়বে। এরপরে একটা ভিডিও করা হবে, যে ভিডিওতে আপনি রিলোন অর্থাৎ পরবর্তীকালে আবার লোন কিভাবে আপনি আবেদন করতে হবে, কত টাকা বাড়তে পারে তার উপরে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।